Hello everyone, welcome back to my channel. আজকে তো আমি সুপার এক্সাইটেড, কেন সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। তোমরা অনেকদিন ধরে ওয়েট করছিলে কবে কামাখ্যার vlogটা আসবে। কামাখ্যার minivlog সেই shorts টাতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তো বড় vlog তো তার জন্য বানতা হয়, তাই না? তো চলো দেখে নিই আজকে kamakhya আমি কিভাবে ঘুরলাম, কোন কোন মন্দির ঘুরলাম। শুধু kamakhya না, কামাখ্যার ওখানে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ির ওখান থেকে একটা ক্যাব করে সোজা চলে গেছিলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমি এখন উঠে গেছি ট্রেনে। দেখতেই পাচ্ছ ট্রেনে উঠেই নিয়ে নিচ্ছি একটা স্যান্ডউইচ। ওখানে তো বারবার করে চা ঘোরাফেরা করছিল, আর চা দেখে তো আমি লোভ সামলাতে পারবোই না, সেটা তোমরা বুঝতেই পারছো। আমার থেকে বড় চা করবো আর কেউ নেই, সেটা ভেবেই আমি হাসছিলাম। যাই হোক, 3টে থেকে আমার ট্রেন ছিল, আর দুপুরের লাঞ্চটা আমি করেই এসেছিলাম বাড়ি থেকে। আর রাত্রিবেলা ওখান থেকেই ডিনারটা নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা মিষ্টি দই। আর মা আমাকে বাড়ি থেকে কিন্তু খাবার পাঠিয়ে দিয়েছিল। মা পাঠিয়েছিল লুচি আর আলুর দম, বাট সেটা খেয়েও আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। কারণটা হচ্ছে ওই টাইমটাতে আমার একটু মুডটা অফ ছিল গাইস। ট্রেনে এখানে শোয়ার জন্য একটা করে বালিশ আর দুটো করে চাদর দিয়ে দিয়েছিল, তো আমি বিছানাটা করে নিয়েছি।
আমি ফার্স্টেই মুড়ি দিয়ে নিয়েছিলাম,
তারপর আমি আবার এক কাপ চা খেয়ে নিলাম। চা খেতে খেতে মাথায় একটা ঠোকাও খেয়ে গেছিলাম, কারণ ট্রেনটা ভীষণ জোরে চলছিল।
প্রথম থেকেই মুড়ি দিয়ে নিয়েছিলাম।
আগের দিন তো রাত্রিবেলা ঘুমাইনি, তোমরা সবাই জানো আমি পুরো আউলের মতো রাত জাগি। আর তার উপরে আমি মানে এত জার্নি হয়েছে যে চোখগুলো পুরো ঢুকে গেছে আর কালো কালো হয়ে গেছে। যাই হোক, সকালটা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো জানলা থেকে। আর ভিউটা এত সুন্দর ছিল। এখন আছি হচ্ছে kamakhya স্টেশনে। আর kamakhya স্টেশনে কিন্তু নামবো না, নামবো গুয়াহাটি স্টেশনে। আর এখন আমি এখানে বসে বসে একটু নিচে সিটে বসে বসে পোজ দিচ্ছিলাম। যাই হোক, ওটা লোকের সিট ছিল, কি আর করবো, কেউ ছিল না ওখানে, ফাঁকা। তাই আকাশের ওয়েদারটা দেখতে পাচ্ছ এত সুন্দর। ভিতরে এসিতে বসে বসে দেখতে তো বেশ ভালোই লাগছিল ওয়েদারটা। আর আমি এক্সপেক্ট করেছিলাম ওয়েদারটা ওখানে বোধহয় খুব সুন্দর হবে, ঠান্ডাও হবে না, হয়তো গরমও হবে না খুব বেশি। আর আমি যেই নামলাম, মানে স্টেশন থেকে যেই নেমেছি, মানে এটা জাস্ট আমার কাছে আনএক্সপেক্টেড ছিল গাইজ। আমি জানতাম না এখানকার ওয়েদার টেম্পারেচার ঠিক কেমন থাকে। এত পরিমাণে গরম ছিল, মানে কলকাতার থেকেও আমার তো মনে হচ্ছে এখানে একটু এক্সট্রিম বেশি গরম। অ্যাকচুয়ালি 23 তারিখ আমার স্পেশাল একটা ডে ছিল, that's why 23 তারিখের টিকিটটা বুক করা হয়েছিল, বাট 23 তারিখ কনফার্ম হয়নি আনফর্চুনেটলি, কারণ 21শে জুলাই গেছে। 21শে জুলাইয়ের কারণে অনেক প্রবলেম হচ্ছিল, তাই টিকিটটা 24 তারিখ কনফার্ম হয়। এখান থেকে আকাশটা দেখতে যা লাগছিল না, বিশ্বাস করো, এখানে বসে বসে মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই। kamakhya আসার ইচ্ছা তো আমার অনেক দিন ধরে ছিল, ছোট থেকে বলতে পারো, বাট আমি কখনো ভাবিনি যে মানে এতটা তাড়াতাড়ি আমি কখনো মানে ওখানে গিয়ে পুজোটা দিতে পারবো। তো যাই হোক, সবই মায়ের ইচ্ছা। আর বিশ্বাস করো, ট্রেনে বসে বসে ওই যে ভিউটা দেখছিলাম, আর দেখতে দেখতে না আমার একটা জিনিস খুব মনে হচ্ছিল যে মানে যত মানে মায়ের কাছে আসছি তত যেন আমার একটা ভিতর থেকে একটা ইমোশন বেরিয়ে আসছে, আর লিটারেলি আমার চোখে জল এসে গেছিল। আর 5 মিনিট পরেই আমি নামতে চলেছি। আর এখানে যত ব্যাগপত্র, আমার টিফিন বক্স, জলের বোতল যা যা ছিল সব নামিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে গুয়াহাটিতে চলে এসেছি স্টেশনে। এখন তো নেমে গেছি, দেখতেই পাচ্ছ। এবারে এক্সিলেটারে করে একদম নিচে যাব, কারণ এখানে একটা জিনিস কিন্তু ভালো হয়েছে, এক্সিলেটার আছে। মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে যদি একদম সিঁড়ি দিয়ে এই গরমের মধ্যে নিচে নামতে হয়। আমার না প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, আর আমার কাছে জল শেষ হয়ে গেছিলো, এক ঢোক মতন খাওয়ার মতো জল ছিল আর শেষ হয়ে গেছিলো। আর এখানে কোনো অটো মানে পাওয়া যাচ্ছিলো না ঠিকঠাক, বার্গেনিং করে করে অনেক কষ্ট করে একটা অটো পেয়েছি, যে বলেছে যে 300 নেবে।
আর যাই হোক, এখন এখান থেকে সোজা যাচ্ছি হোটেলে। ম্যাপ দেখে যা বুঝলাম হোটেলে পৌঁছাতে পৌঁছাতে আমার দুপুর হয়ে যাবে। তো আজকে তো পুজো দেওয়াটা সম্ভব না, আর আমি প্ল্যানিংও করে আসিনি আজকে আমি পুজো দেবো না। আজকে এতটা জার্নি করে আমি যাবো, গিয়ে রেস্ট নেবো, দেন পরের দিনকে গিয়ে একটু পুজো টুজো দেবো ভালো করে। ফার্স্টে তো ব্রিজে করে যখন যাচ্ছিলাম তখন রাস্তাটা খুবই ভালো ছিল, আর এখন দেখতে পাচ্ছ যেই ব্রিজ থেকে নেমেছি রাস্তার হালাত এত খারাপ, মানে আমি ভাবিনি যে এতটা খারাপ হবে।
রাস্তার খুব খারাপ হালাত এখানে।
মানে অ্যাকচুয়ালি সাইডের দিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা। এখন আছে আমি হোটেলের রিসেপশানে, পাখার তলায় বসে প্রাণটা শান্তি পেলো। তারপরে ঢুকলাম হোটেলে। হোটেলের রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। আর আমি সোজা এসে ঢুকে গেছি একদম বাথরুমে। বাথরুমটা আমাকে ফার্স্টে চেক করতেই হবে। হোটেলের প্রাইসটা তোমাদের বলতে পারবো না, কারণ এটা আমাদের চেনাশোনা একজনের হোটেল, তাই ফর্চুনেটলি কোনো টাকা পয়সা পে করতে হয়নি। যাই হোক, আমি রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, সবই ঠিক আছে, ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়েছি। বাট জানি না কেন আমি এখনো পর্যন্ত এই ব্যাগটা কোমরে পরেছিলাম। যাই হোক, ব্যাগটা খুলতে অ্যাকচুয়ালি ভুলে গেছি। ট্রেনে বলেছিলাম যে 13 ঘন্টার জার্নি ছিল, ওটা কিন্তু 13 ঘন্টার জার্নি না, ওটা 16 ঘন্টার জার্নি ছিল।
মানে ওটা কোনো কাজেই লাগেনি। আলমারির এখানে রেখে ভিডিও করছি। পুরো 1 লিটার জল এখন শেষ করতে হবে। লাগিয়ে নিয়েছি ডিট্যানটা, চোখে টোকে যেখানে পেরেছি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আর একটুখানি মতন বেঁচে আছে, ওটা পরে ইউজ করবো। গলাতেও ইউজ করলে ভালো হতো, গলাটা সব কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি আগের দিনকে মসলেন্দপুরে একটা কাজের জন্য গেছিলাম, ঠিক আছে। তো সেখানে মানে এত গরম আর এত রোদ, মানে পুরো পুড়ে আমার মুখটা কালো হয়ে গেছে। তারপরে ওই যে দানা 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 সে ঘামাচির মতন র্যাশগুলো হয় না, ওরকম টাইপের র্যাশ বেরিয়ে পুরো মুখ ভর্তি হয়ে গেছে। আর এখন ওই জিনিসটা মানে আমি সিরাম মেখে শুয়েছিলাম কালকে রাত্রিবেলা, যেহেতু এখানে আসবো তো সেই জন্য সিরাম মেখে শুয়েছিলাম। এবার সিরামটা মাখলে কি হয়, যত পিম্পল দানা দানা আছে র্যাশ আছে, ওই সিরামটা এত ভালো মানে সব কমে যায়, ঠিক আছে। এবার ওইটা মেখেছি,
ওই দানা দানা পিম্পলগুলো মরে গেছে, আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো বেশি বকবক করতে করতে। যাই হোক, ওরা মরে গেছে। আর ওইটার না উপর থেকে একটা মানে স্কিনটা মরে গেছে, ডেড স্কিন সেলসের একটা লেয়ার বসে গেছে। এবার এত বাজে হয়ে গেছে স্কিনটা, তোমাদের সামনে থেকে দেখালে বুঝতে পারতে। যাই হোক, আমি এখন স্কিন কেয়ার করছি, ভালো করে একদম স্কিন কেয়ার করবো, দিয়ে জল খাবো 1 লিটার, খেয়ে তারপরে ঘুমাবো। দেন ফ্রেশ হয়ে এবার উঠে ভাবছি যে কোথায় যাবো, আমি এখনও ঠিক করিনি, মানে তোমরা বুঝতে পারছো। What ever, সকাল থেকে তো কিছু খাইনি, কথা বলতে বলতে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো ওখান থেকে একটু বিরিয়ানি এনেছিলাম, সেটাই খেলাম। খেয়ে দিয়ে 2 ঘন্টা ঘুমিয়েছি, তারপরে উঠে রেডি হয়েছি। আর আমি একটা মিন্ত্রা থেকে চুড়িদার অর্ডার দিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো চুড়িদার, কানেরগুলো তো তোমরা সবাই দেখেছো, রেডি হয়ে গেছে। গেট রেডি উইথ মিটা না এখন শ্যুট করতে পারিনি, সেটা কালকে শ্যুট করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। পুজো আসার আগে যে শরৎকালের আকাশটা কি সুন্দর হয়ে থাকে না, নীল মেঘের মধ্যে একটু তুলো তুলো টাইপের যে মেঘগুলো, ওরকম টাইপের লাগছিলো, মানে এক্স্যাক্টলি ওরকম লাগছিলো। আকাশটা এত সুন্দর লাগছিল, আর রোদও উঠেছিল ওই টাইমটাতে, কিন্তু গরমটা একটু কমেছিল, বাট আমি প্রচণ্ড ঘামছিলাম থরথর করে। যাই হোক, ওখানে অটো ধরে চলে এলাম সোজা বালাজির মন্দিরে। ওখান থেকে কিন্তু অটো ধরে বেশ খানিকটা টাইম লাগে, মানে 2 ঘন্টার কাছাকাছি মতো আমার লেগেছিল মানে হোটেল থেকে বালাজির মন্দির অবধি যেতে। আমার সাথে ঠাকুর দেখতে কিন্তু আরেকজনও এসেছে, আর সেটা হচ্ছে আমার পিম্পল। তো রোদের মধ্যে হাইলাইট হওয়া আমার পিম্পলটা না দেখে দেখো বালাজির মন্দিরের এই গেটটা কত সুন্দর গেট, তাহলে ভিতরের মন্দিরটা কেমন হবে। তো চলো দেখে নিই ভিতরের মন্দিরটা। আমি এখানে তাড়াহুড়ো করে হাঁটছিলাম, তার কারণটা কি জানো, আমি ভেবেছিলাম মন্দির হয়তো বন্ধ হয়ে যাবে, বাট না না, মন্দিরটা অনেকক্ষণই খোলা ছিল, কারণ আমার বশিষ্ঠ মুনির আশ্রমে যাওয়ার কথা ছিল, আর ওখানকার মন্দিরটা এতক্ষণে বন্ধ হয়ে গেছে, 5টার মধ্যে বোধহয় ওটা বন্ধ হয়ে যায়। That's why মানে আমি তাড়াহুড়ো করে এখানে আসছিলাম। এখানে এসে দেখলাম যে ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ফটো নেওয়া অ্যালাউ নেই, সেটা আসামিয়া ভাষায় লেখা আছে, উপর থেকে বাংলা দেখতে, হ্যাঁ আসামি ভাষা, আর মানে কিন্তু লেখাটা যখন পড়বে তখন বুঝতে পারবে যে এটা আসামি ভাষা, এটা বাংলা ভাষা না। এই যে এইদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো মন্দির আছে লম্বা লম্বা, আর এই মন্দিরটার মধ্যে আমি ঢুকেছিলাম। এই মন্দিরটাতে ঢুকে দেখছি যে এখানে অনেক লাইন, এই মন্দিরটাতে পুজো দেওয়া যাবে না, তাই ওই মন্দিরের ভিতর থেকে আরেকটা পাশে যে মন্দিরটা আছে সেই মন্দিরে গেছিলাম। যাই হোক, এইখানে যে মেঘটা দেখতে পাচ্ছ এত সুন্দর মেঘ, এইদিকের আকাশটা তো আরো সুন্দর লাগছিল, কারণ এই দিকটা হচ্ছে মেঘালয়, আর আমার এখান থেকে শুনেছি নাকি মেঘালয় খুবই কাছে, মেঘালয়তে যাওয়ার তো আমার খুবই ইচ্ছে। যাই হোক, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই পুজো দেওয়ার জন্য চলে গেলাম সোজা লাড্ডুর কাউন্টারে। ওখানে বালাজির প্রসাদ হচ্ছে লাড্ডু, আর ওই নিমকি ঝুড়ি ভাজাগুলো হয় না, ওই ঝুড়ি ভাজাগুলো। তো ওখানে 50 টাকা দিয়ে দুটো লাড্ডু কিনতে হবে তোমাকে, আর ওই লাড্ডুগুলো সাইজগুলো কিন্তু যথেষ্ট বড় বড় হয়, ঠিক আছে। আর ওটা কিসের লাড্ডু আমি বুঝতে পারছিলাম না, নারকোল মেশানো আছে এইটুখানি বুঝতে পারছিলাম, বাট ওটা বেসনের লাড্ডু না I think. এবার ওখানে কি হয়েছে শোনো, পুজো দেবে বলে লাইনে দাঁড়িয়েছি, পুজো দেওয়ার সময় দেখছি কেউ পুজোই দিচ্ছে না, মানে যেই ভোগটা আমি কিনেছি ঠাকুরের জন্য সেইটা কেউ দিচ্ছে না, শুধু টিপ নিচ্ছে, মুখে একটুখানি ওই একটা কিসের জল ছিল, তুলসী পাতার কোনো কর্পূর মেশানো একটা জল ছিল, গঙ্গা জল, সেই জলটা মুখে লাগাচ্ছে, দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ঠাকুর একটু ফুল নিচ্ছে, আশীর্বাদী ফুল নিচ্ছে, সেটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এবার আমি জিজ্ঞাসা করলাম যে এই যে ঠাকুরের প্রসাদটা আমি কোথায় দেবো, মানে ভগবান কো কাহা পে চড়ানা হ্যায় ইয়ে ওয়ালা প্রসাদ। তো পণ্ডিতজি বললো যে ইয়ে চড়ায়া হুয়া প্রসাদ হ্যায়। তো আমি তো জানতামই না, তাহলে আমি এটা পুজো দেওয়ার আগে না কিনে পুজো দেওয়ার পরে কিনতাম, যেহেতু জুতো রাখতে হয়েছিল, ওই হাতে সব কিছু করতে হচ্ছে, that's why. আর ওই জুতো রাখার জায়গাটাতে 2 টাকা করে মাত্র নিচ্ছিল, আর আমাদের এখানে তোমরা জাস্ট ব্যবসা খুলে বসেছো জানো খুব ভালো করেই। যাই হোক, সেসব নিয়ে কথা বেশি না বলাই ভালো। আর এখানকার ভিউটা দেখো, এত সুন্দর ভিউটা, মানে মেঘগুলো এত সুন্দর লাগছিল দেখে তোমরা বুঝতেই পারছো, আর সামনে থেকে তাহলে কেমন লাগছিল ভাবো, ক্যামেরাতে এত সুন্দর লাগছে। ভেবেছিলাম রাত হয়ে গেছে, মন্দিরটা যেহেতু বন্ধ হয়ে গেছে তো বশিষ্ঠমুনির আশ্রমে যাবো না, বাট তারপরে শুনলাম ওখানে নাকি ঝর্ণা আছে, আর সেটা দেখার এক্সাইটমেন্টটা আমি আর সামলাতে পারিনি, তাই এখান থেকে একটু মিষ্টি খেয়ে নিলাম, কারণ বাড়ি যেতে যেতে তো রাত হয়ে যাবে, তাই এখান থেকে একটু মিষ্টি খেয়ে আবার একটা অটো চেঞ্জ করে বেরিয়ে পড়লাম বশিষ্ঠমুনির আশ্রমে। আর ওটা একদম পাহাড়ের উপরে, সেটা আমি কিন্তু জানতাম না, মানে যখন পাহাড়ের উপরে উঠছি যেতে যেতে রাস্তাটা দেখে বুঝতে পারলাম যে এটা পাহাড়ি এলাকা। তো যাই হোক, এটাতে অনেকগুলো সিঁড়ি ছিল, সেই সিঁড়িগুলো ওরকম ভেঙে তোমাদের উঠতে হবে। আর এখানে কোনো টিকিট লাগে না, ঠিক আছে, ঢুকতে কোনো টিকিট লাগে বা কিছু কিছু লাগে না। এখানে একটা ঘাট আছে, এই যে দেখতে পাচ্ছ গণেশ দুর্গা লেখা ঘাট, এটা এখন বন্ধ আছে, রাত হয়ে গেছে তো তাই বন্ধ আছে। অনেকটা সিঁড়ি উঠতে উঠতে আমার হালাত খারাপ হয়ে গেছিলো। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটাই হচ্ছে আসল মন্দির, আর সেটা হচ্ছে এখন বন্ধ হয়ে গেছে। আর জাস্ট ভিউটা দেখো গাইস, এত সুন্দর ছিল ভিউটা। রাত্রিবেলা এখানে বসেছিলাম আমি, নির্জন একটা এলাকা ছিল, কোনো চেঁচামেচি নেই কিছু না, খুব দূরে দূরে কয়েকটা দুটো চারটে লোক বসেছিল, ব্যাস আর কেউ ছিল না। আমার এত ভালো লাগছিল ওখানকার ওয়েদারটা, তো তখন ঠান্ডা হয়ে গেছে, আর পাহাড় ঝর্ণা দেখতে তো আমার মানে বরাবরই খুব প্রিয়, আমার প্রকৃতি আমার বরাবরই প্রিয়। তো এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। এখানে একটু কয়েকটা ফটো তুলেছি, বাট আইফোনে তো নয়েজি টাইপের আসে রাত্রিবেলা, তো that's why আমি এখানে কয়েকটা ফটো তুলেছিলাম, সেটা আসেনি, আমার পোষায়নি। তো ভাবলাম যে থাক, এখন যখন পোষায়নি, এই যে বৈশিষ্ট্যমণি দেখতে পাচ্ছ তোমরা, আর এখানে একটা ইঁদুর আছে, এটার বোধহয় কোনো একটা স্টোরি আছে, আমি অতটা ভালোভাবে জানি না স্টোরিটা। তো জলটা তো পুরো কাচের মতো পরিষ্কার। আমি ভাবলাম যে যেহেতু এখানে এসে রাত্রিবেলার ভিউটা নিতে পারছি না, পোষাচ্ছে না, সকালবেলা আসবো। সকালবেলা আমি আসবোই আসবো, মানে ভেবেই রেখেছি।
কত উঁচু মন্দির দিয়ে যেতে যেতে আমি তো হাঁপিয়ে গেলাম।
এখানে গাছের নিচে যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গর নিচে যে পাতাগুলো দেওয়া আছে, মানে বেলপাতা দেওয়া আছে, সেগুলোই ছাগলটা খাচ্ছিল।
এই দেখো বেলপাতা টেলপাতা সব খেয়ে নিচ্ছে তো।
আর তখন না আমার একটা স্টোরি মনে পড়ে গেছিলো। আমি না শুনেছি kamakhya য় নাকি এমন তন্ত্র সাধনা হয় যে একটা মানুষকে নাকি চুটকি মেরে একদম ছাগল বানিয়ে দেওয়া যায়, সেটা আমার মনে পড়ে গেছিলো।
বেল।
রুমে আসতে আসতে তো অনেক রাত হয়ে গেছিলো, তো ওখানকারই একটা হোটেল থেকে আসার সময় একটু খাবার নিয়ে এসেছিলাম, যেটার মধ্যে মাছ ডিম সব কিছুই মোটামুটি ছিল, একটা থালি। এবার পরের দিন যখন ভোর 3টে বাজে, তখন ভোর 3টের সময় উঠে আমি স্নান করে এই ড্রেসটাই পরেছিলাম, কারণ এই ড্রেসটা পরে কিন্তু আমি কোনো আমিষ জাতীয় কোনো কিছু খাইনি, না আমি কোনো নোংরা কোনো জায়গায় গেছি, কিছু না। তো এই জামাটা পরেই আমাকে রেডি হতে হয়েছিল। তার কারণটা আমি, এর পিছনে একটা বিগ রিজন আছে। আমি না এখানে আসার জন্য 3 দিন পরবো, তো 3টে জামা কিনেছি, ঠিক আছে। তো 3টে জামার মধ্যে একটা জামা যে সাইজ না দেখে কিনে নিয়েছি, হয় না কিছু কিছু সাইজ দেখলে মনে হয় যেন হ্যাঁ আমার গায়ে হয়ে যাবে, বাট আর হয়নি, আনফর্চুনেটলি হয়নি গাইস। বাট এবার তো কী আর করা যাবে বলো। আর একটা যে জামা এনেছি, 3টে জামা তোমাদের মনে হচ্ছে, তো দুটো জামা এখনও নিশ্চয়ই আমার কাছে বেঁচে আছে। এবার আমি দুটো আউটফিট কিনেছি ট্র্যাডিশনাল, আর একটা আউটফিট কিনেছি ওয়েস্টার্ন। লাস্ট দিন আমি ভেবেছিলাম যে একটু জঙ্গল ফঙ্গলে ঘুরতে যাবো, তো ওয়েস্টার্ন পরবো, বাট জঙ্গলে ঘুরতে যাওয়া হয়নি গাইস, আগে থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে, একদম আশা রাখবেন আমার থেকে। এবার কি হয়েছে, দুটো ট্র্যাডিশনাল আউটফিটের মধ্যে একটা আউটফিট বেরিয়ে গেছে, ছোটো বেরিয়েছে যেটা বললাম সাইজটা, আর আরেকটা হচ্ছে ওয়েস্টার্ন আউটফিট। তো আমার কিছু করার নেই, আমাকে ট্রেডিশনালটাই পরে যেতে হবে মন্দিরে, আর মন্দিরে আমি ওয়েস্টার্ন পরে যাবোই না, আমার একদম পছন্দ না। যাই হোক, সেটা আমার পার্সোনাল একটা রিজন। এখানে দেখতেই পাচ্ছ ভোর ভোর আমি মেকআপ করতে বসে গেছি। আমি না ভেবে রেখেছিলাম যে কি সুন্দরভাবে একটা get ready with me share মানে শ্যুট করবো, বাট এখানে কোনো পজিশনই নেই, মানে এখানে আমাকে নাইটি পরে বসে লাস্টে get ready with me shoot করতে হচ্ছে। যাই হোক, একটা লিপস্টিক দেখতে পাচ্ছ যেটা আমি এক্ষুনি ওপেন করলাম, আর ওই লিপস্টিকটা কিন্তু আমি এখনও একবারও পরিনি, ঠিক আছে। ওটা মাইলার লিপস্টিক, আর এটা একদম নতুন। এই শেডটা আমার খুবই ভালো লেগেছে, আর মনে হচ্ছে আউটফিটটার সাথে খুবই ভালো ম্যাচ খেয়েছে। যাই হোক, আমার এই লুকটা কেমন লাগলো তোমরা আমাকে একটু নিশ্চয়ই জানিও কমেন্টে।
চোখগুলো তো ফুলে গেছে না ঘুমিয়ে ভালো করে। ভোর ভোর অটো রিজার্ভ করে বেরিয়ে পড়েছি। হোটেল থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা মতো লাগে kamakhya মন্দিরে পৌঁছাতে। তো kamakhya মন্দিরে পৌঁছে পুজো দিয়েছি। পুজো দিতে দিতে আমাদের মোটামুটি 6টা বেজে গেছিলো। পাহাড়ের রাস্তায় ওঠার আগেই কিন্তু তোমরা দেখতে পাবে এই গেট। এই অটোটা রিজার্ভ করতে নিয়েছিল 2500 টাকা মতো। তো সারাটা দিন উনি আমাদেরকে ঘুরিয়েছে, প্রায় 10 ঘন্টার মতো কাছাকাছি ঘুরিয়েছে। 3000 কি 4000 মতো নেয়। তো যেহেতু এখানকার লোকাল লোকের সাথে আমাদের পরিচয় আছে, তাই উনি একটু কমসম করে করিয়ে দিয়েছিল। তো ফার্স্টে ডালা কিনে নিয়েছি এখানে 200 টাকা করে। 200 টাকা থেকে স্টার্টিং হয়। আর তুমি যদি চুন্নি নিতে চাও, চুন্নির জন্য কিন্তু 100 টাকা থেকে চুন্নি স্টার্টিং, ছোট থেকে বড়। মানে এগুলো আমি অতটা ভালো করে জানি না, যতটুকু আমি কিনেছি ততটুকু তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। যারা যারা আসতে চাও, যারা যারা ভাবছো আসার কথা, বাট প্রাইসের কথা ভাবছো যে কোনটা কি প্রাইস নেয়, কতটুকু কি খরচা পড়তে পারে না পারে, তো তোমরা আমার ভ্লগটা দেখলে এই ইনফরমেশনটুকু নিয়ে একটা আইডিয়া লাগিয়ে নিতে পারবে। যাই হোক, যেহেতু ভোরবেলা এসেছিলাম তাই খুব একটা ভিড় ছিল না ওই টাইমটাতে। আধ ঘন্টার মধ্যে লাইন আমাদের হয়ে মানে শেষ হয়ে গেছিলো। আর পুজোও দিয়ে নিয়েছি, খুব ভালোভাবেই পুজোটা দিয়েছি। এখানে মন্দিরের বাইরে থেকে ভিতরে যতটুকু ভিউ আসছিল ততটুকু আমি ক্যাপচার করতে পেরেছি, কারণ ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউড নেই। বাইরে বেরিয়ে ওই মন্দিরটাতেও পুজো দিলাম। ভিতরে যেসব ধূপ মোমবাতি আমরা নিয়ে গেছিলাম সেগুলো এখানে জ্বালালাম। আর এখানকার যে ঘন্টাগুলো দেখছো, ঘন্টাগুলো সাইজগুলো বুঝতে পারছো কত বড় বড় ঘন্টা। এখানে এত বড় একটা হাঁড়ি কাঠ বানানো আছে, I think এখানে বলি দেওয়া হয়। তোমরা তো কম বেশি অনেকেই জানো এখানে বলির প্রথা অনেক বছর বছর ধরে চলে আসছে। শুনেছি এখানে বলি হওয়া পশুগুলির নাকি মোক্ষ প্রাপ্তি ঘটে। অনেকেই যারা জানো না এখানকার পৌরাণিক ঘটনাটি, সেটা তোমাদের শোনাই শোনো। পৌরাণিক কাহিনী এবং assam এর লোককথা অনুযায়ী শোনা যায়, এখানে মায়ের সন্ধ্যা আরতির সময় মায়ের নিষেধাজ্ঞা অনুযায়ী পুরোহিত চোখ বেঁধে সন্ধ্যা আরতি করে। আর এখানকার রাজা নরনারায়ণ দেবীকে দেখার ইচ্ছে নিষেধাজ্ঞা লঙ্ঘন করে তিনি মায়ের নৃত্য দেখে ফেলেন। আর মা তখনই তাকে অন্ধ করে দেন আর অভিশাপ দেন, ওনার বংশের কেউ যদি এইদিকে ঘুরেও তাকায় তাহলে সেও অন্ধ হয়ে যাবে। আচ্ছা, এই স্টোরিটা কি তোমরা কেউ জানতে? আমাকে কমেন্টে জানিও তো। প্রত্যেকটা সতীপীঠেই কিন্তু একটি করে ভৈরব মন্দির থাকে, যিনি মাকে সেভ করার জন্য সবসময় থাকে। তো সেই মন্দির আমাদেরকে দর্শন করতে হবে। আর তার সাথে সাথে কিন্তু মা বগলামুখী, উমানন্দ মন্দির এবং মা ভুবনেশ্বরী মন্দির দর্শন করতে হবে। আর সেই সবগুলো তোমাদের ঘোরাবো, আর তার সাথে সাথে কিছু ছোট ছোট স্টোরিও বলবো। কিন্তু সেইগুলো তো আর একটা ভ্লগে দেখানো পসিবল না, কারণ ভ্লগটা এমনি বড় হয়ে গেছে। আর যদি এর থেকেও বেশি বড় হয়ে যায় তোমরা তো একটু বোর হবেই, তাই আমি এটা নেক্সট ভ্লগের জন্য রেখে দিলাম। আর এই পুরাণ সম্মত যেসব বইগুলো, এগুলো তো আমার বরাবরই ইন্টারেস্টিং লাগে, তাই তার জন্য আমি একটা বই এখান থেকে কিনেও নিয়েছি। যত বেলা বাড়ছিল গরমও তত বাড়ছিল, তাই ওখান থেকে একটু শশা কিনে খেয়ে নিলাম। আর তারপরে বেরিয়ে পড়লাম আরও অন্যান্য মন্দিরগুলো দর্শন। আর এত কষ্ট করে ভিডিও বানালাম, তার জন্য তো একটা লাইক করতেই হবে, তো লাইক করে দিও আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।